আসুন আজ আমরা এমন এক সফরের কথা জানি যে সফরের যাত্রী আমাদের প্রত্যেককেই হতে হবে এটি এমন এক জগতের কাহিনী যা আমাদের এই পৃথিবীর ঠিক পরেই শুরু হয় কিন্তু যা আমাদের চোখের আড়ালে এটি হল মৃত্যুর পরের জীবন প্রথম ঘাটি, আকিরাতের প্রথম দরজা খবরের জীবনের পূর্ণাঙ্গ কাহিনী যখন কোনো মানুষের দুনিয়াতে বেঁচে থাকার সময় শেষ হয়ে যায় তখন আল্লাহর হুকুমে মৃত্যুর ফেরেস্তা হজরত আজরাইল আলাইসাল্লাম তার কাছে এসে হাজির হন যদি মৃত ব্যক্তি একজন নে বা ভালো মানুষ হন তবে ফেরেস্তারা তার কাছে আসেন নুরের মতো উজ্জ্বল আর সুন্দর চেহারা নিয়ে তাদের সাথে তাকে জান্নাতের সুগন্ধিযুক্ত কাফনের কাপড় তারা সেই রুখকে অত্যন্ত নরম আর আদরের সাথে শরীর থেকে বের করে আনেন ঠিক যেভাবে একটি বেজা আটার ভিতর থেকে একটি চুল খুব সহজে বেরিয়ে আসে এরপর সেই পবিত্র রুখকে জান্নাতের সুগন্ধি কাফনে জড়িয়ে নেওয়া হয় যেখান থেকে মেশকে আম্বরের চেয়েও উত্তম সুগন্ধ বের হতে থাকে এরপর ফেরেস্তারা সেই রুখকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন তারা যখন কোনো আসমানের ফেরস্তাদের পাশ দিয়ে যান তখন ফেরেস্তারা জিজ্ঞেস করেন এই পবিত্র রুখটি কার উত্তরে রুখকে নিয়ে যাব ফেরেস্তারা দুনিয়াতে তার সবচেয়ে ভালো সুন্দর নামে তার পরিচয় দেন এভাবেই এক এক করে সাতটি আসমানের দরজা তার জন্য খুলে দেওয়া হয় এবং সর্বশেষে তার রুখকে ইল্লিন নামক এক সম্মানিত জায়গা রেখে দেওয়া হয় কিন্তু মৃত ব্যক্তি যদি একজন বোধকার বা পাপি মানুষ হয় তবে ফেরেস্তারা তার কাছে আসেন ভয়ঙ্কর এবং কালো চেহারা নিয়ে তাদের সাথে থাকে জাহান নামের দুর্গন্ধময় চট তারা সেই পাপি রুহকে অত্যন্ত কষ্ট দিয়ে টেনে শরীর থেকে বের করে আনেন ঠিক যেভাবে একটি জীবন্ত ছাগলের চামড়া টেনে বের করা হয় একবার ভেবে দেখেছেন কি ভয়ানক দৃশ্য জীবন্ত ছাগলের শরীর থেকে চামড়া যখন টানা হয় কিরকম যন্ত্রণা হবে ঠিক সেইভাবে ওই পাপিদের রুহ বের করা হবে এতে শরীরের শিরা উপশিরাগুলো ছিঁড়ে যায় এরপর সেই নাপাক রুহকে জাহান নামের দুর্গন্ধময় চটে জড়ানো হয় যেখান থেকে মরা পশুর ছে জঘন্য দুর্গন্ধ বের হতে থাকে ফেরাস্তারা যখন সেই রুহকে নিয়ে আসমানের দিকে উঠতে থাকেন তখন আসমানের দরজা তার জন্য বন্ধ করে দেওয়া হয় তাকে ভেতরে ঢুকতে দেওয়া হয় না এরপর তার রুহকে সিজ্জিন নামক এক অপমানজনক জায়গায় ছুড়ে ফেলা হয় এরপর মৃত ব্যক্তির দেহকে যখন কবরে নামিয়ে রাখা হয় এবং তার আত্মীয়রা যখন তাকে মাটি দিয়ে চলে আসে তখন এক ভয়ঙ্কর অধ্যায় শুরু হয় মৃত ব্যক্তি খবরের শুয়ে থেকেও তার আপনজনদের পায়ের আওয়াজ শুনতে পায় যখন খবরের কাছ থেকে শেষ ব্যক্তিটিও চল্লিশ কদম দূরে চলে যায় তখন খবরের মাটি তাকে এমন জুড়ে দুই পাশ থেকে চাপ দেয় যে তার বুকের এক পাশের হাড় অন্য পাশের হাড়ের ভেতরে ঢুকে যায় এই চাপ থেকে কেউই রক্ষা পাবে না সে যত বড় নেই হোক না কেন এরপর শুরু হয় সেই আসল পরীক্ষা খবরের সেই ভয়ঙ্কর মাটির চাপের পর হঠাৎ করে খবরের মাটি দুবাক হয়ে যায় এবং আগমন গোটে দুই ভয়ঙ্কর ফেরেস্তার